নমস্কার বন্ধুরা, welcome to my channel Pampar Rannaghar. বন্ধুরা, আজকে আমি একটা পুরোনো দিনের রান্না কুমড়োর ছক্কা রেসিপি শেয়ার করব। এটা রুটি, পরোটা বা খিচুড়ির সাথে খুবই ভালো লাগে খেতে। তো এটা আমি কি করে করছি দেখুন। আজকে আমি কড়াইতে প্রথমে একটু তেল, সর্ষে তেল দিয়ে নিচ্ছি। দিয়ে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো লাল লঙ্কা, শুকনো লঙ্কা আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি লাল লঙ্কা ফোড়ন দিলাম। আর দিলাম দুটো তেজপাতা। দিয়ে আমি পটলগুলো এরকম ডুমো ডুমো সাইজের করে কেটে রেখেছি, এগুলোকে আমি আগে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনার সাইজটা ছোটো বড় আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। আমি এই সাইজে ডুমো ডুমো করে আমি পটলগুলো আগে একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখুন হালকা করে নাড়া হয়ে গেল। এবার আমি কুমড়োটা ঠিক এই সাইজের করেই দিয়েছি। দিয়ে কুমড়ো আর আলু আমি একসাথে দিয়ে এবারে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে ভালো করে আমি এগুলোকে মিশিয়ে একটু ভেজে নেব। পটলটা আগে ভেজে নিলে কি, নাহলে পটল থেকে অনেক সময় জল বেরোয়, ওই কারণে পটলটা আগে একটু তেলে দিয়ে ভেজে নিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। প্রথমে এই সময় ফ্লেমটা একটু জোরেই রাখবেন, তাহলে নাহলে কুমড়ো থেকে অনেক সময় জল বেরোয়। দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি মিনিট পাঁচেকের জন্য একটু মিডিয়াম ফ্লেমে রেখে চাপা দিয়ে রাখছি, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। তো পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি খুলে দেখে নিচ্ছি। এবার আবার একটু নাড়াচাড়া নিয়ে নিচ্ছি ভালো করে। এটা পুরোনো দিনের মা ঠাকুমারা খুবই রান্না করতেন আর খেতে খুবই ভালো লাগে। খিচুড়ি ভোগের সাথে এরকম তরকারি খুব ভালো লাগে, রুটি পরোটার সাথে খুবই ভালো। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। ভাজার সময় একটু যাতে ভালোভাবে ভাজবে, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা মতো টমেটো দিয়েছি, মিডিয়াম সাইজে একটা টমেটো, তার হাফ আমি দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি একসাথে। আপনারা কিন্তু এতে চাইলে নারকোল কোড়াও দিতে পারেন, তাহলেও টেস্ট অনেক বেটার হবে, খুব ভালো লাগবে নারকোল কোড়াও দিলে। কিন্তু আমি নারকোল ছিল না বলে দিইনি। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর যারা একদম চিনি খান না তাহলে তারা স্কিপ করবেন। আর দিয়ে দিলাম আমি আগের দিন রাতে কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে সেটা দিলাম। এই ছোলাটা কিন্তু অবশ্যই এই রান্নাটাতে দিতে হবে, তবেই রান্নাটা মানে স্বাদ পাবেন আপনারা। পুরোনো দিনের রান্না যে কুমড়ো ছক্কা, সেই স্বাদটা পুরোটা পাবেন। দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ জল। আপনারা যেরকম মাখা মাখা খেতে চাইবেন সেরকমভাবে জলটার পরিমাণটা দেবেন। যেহেতু কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, জলটা বেশি দিলাম না। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে আমি এটা মিনিট দশেকের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে চাপা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা নিরামিষ খান তাদের জন্য তো খুবই ভালো। তো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে।
আর থাকবে যখন তখন আরও শুকিয়ে যাবে। আর এটা একটা আমি টিপস বলছি, এই তরকারিতে কিন্তু অবশ্যই দেবেন একটু, এই সময় একটু আটা দেবেন, তাহলে তরকারিটা একটু মাখা মাখা হবে, খেতে খুবই ভালো লাগবে। এটা কিন্তু আপনাদের একটা টিপস বলে দিলাম। তো দেখুন আটাটা দেওয়া তো এটা থাকবে যখন তখন অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই অবস্থাতে আমি নামিয়ে নেব। বন্ধুরা বাড়িতে কিন্তু এই রান্নাটা অবশ্যই একবার করবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।